হ্যালো গাইস, আজকে অনেক দিন পর আবার আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে একটা পিকনিক পিকনিক ভাইবস রয়েছে। হঠাৎ করে, মানে কোনো প্রি প্ল্যান নেই, হঠাৎ আজকে আমাদের এখানে ভোট, কুড়ি তারিখ ভোট, সবাই জানো হুগলি হাওড়ার ভোট। আমাদের যেহেতু হুগলি ডিস্ট্রিক্ট, তো ভোট টোট দিয়েছে। হঠাৎ সবাই মিলে বসে গল্প টল্প হচ্ছে দুপুরবেলায়। আমরা সকালবেলা দিয়ে চলে এসেছিলাম, বাট বম্মারা ছোটো কাকুরা সবাই এই যে সবাই দুপুরে খাওয়া দাওয়া করার পর গেছিল ভোট দিতে। যাই হোক, ভোট ফোট ভালোভাবেই মিটেছে। ভোট দিয়ে আসার পর আফটার the vote কি হলো আম্মা?
ভোট দিয়ে আসার পর আমরা সবাই গল্প করছি একসাথে বসে। গল্প করতে করতে মনে পড়ে গেল একটা পিকনিকই হয়ে যাক, তাই আজকে একটা রাত
একটা পিকনিকই হয়ে যাক ব্যাস। ভাবা তো প্ল্যান শুরু, আর অলরেডি তার প্রিপারেশন।
না, এর মধ্যে ছদ্দিদা অনুমতিটা দিয়ে দিল। ছদ্দিদা
হ্যাঁ, সত্যি তো স্পেশাল অনুমতি, দেখি সত্যিদার মুখটা একবার। স্পেশাল অনুমতিটা দিয়ে দিল। আর ব্যাস, অনুমতি যখন পাওয়া গেছে, হেড অফিস পাস, মানে আমাদের এখানে প্রিপারেশন স্টার্ট। এই যে ছোট কাকিমা মাটন ঠিকঠাক করে ধুচ্ছে, আনা হয়ে গেছে এখন।
আমি দেখছি, সুপারভাইজ করছি আমি।
তুই কি করছিস? তুই তদারকি আর এখানে সেজো কাকিমা কাটছে পেঁয়াজ, দেখি মুখ দেখি, পেঁয়াজ কাটছে। ওখানে বম্মা এতক্ষণ ছিল, এখন এবার শশা কাটার প্রিপারেশন নিচ্ছে।
এখন এবার শসা কাটবো।
আমার মা হচ্ছে ময়দা মাখছে। তো যাই হোক, মেনুটা কি সেটা এবার আসা যাক। মেনুটা বলো মা, বলো দেখি মেনুটা।
সন্ধেবেলা সন্ধেবেলা চপ মুড়ি হয়ে গেছে।
হয়ে গেছে, যেটা আমাদের অলরেডি ডান। আমি তখন একটু তাড়াহুড়ো ছিলাম, আমি বেরিয়েছিলাম, তার আগে আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে গেছি।
চা মুড়ি চপ খাওয়া গেছে বল।
চা, চপ, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, শসা দিয়ে সব মাখা
হেভি হয়েছিল।
মশলা মুড়ি,
যাই
মশলা মুড়ি।
মশলা মুড়ি,
যাই হোক, মুড়িটা কিন্তু হেভি মাখা হয়েছিল, খেয়ে দিয়ে সাঁটিয়ে চলে গেছি।
হ্যাঁ,
তারপর বলো এগো।
এরপরে হচ্ছে মটন, রুটি, স্যালাড,
স্যালাড আর ice cream.
ice cream, Ice cream,
ice cream,
শেষ পাতে এই গরমে আইসক্রিম না হলে হয় না।
mutton কষা,
mutton কষা।
mutton কষা একদম।
মটন কষা হবে, লাল লাল কষা।
এই যে আমাদের মটন ধোয়া কমপ্লিট। ছোট কাকিমা ধুলে কেমন ঠিকঠাক মটনটা?
হ্যাঁ রে, আজকে খাচ্ছি, খুব ভালো মাংসটা।
ছোট কাকু ঠিকঠাক এনেছে।
হ্যাঁ,
যাই হোক, মটন ধোয়া কমপ্লিট। এদিকে স্যালাড আর পেঁয়াজ রসুন মটনের জন্য হচ্ছে।
একটু এটা তুলে দাও, বাটিতেই জলটা পড়বে। এবার লাল লাল ঝাল ঝাল হবে, লাল লাল ঝাল ঝাল।
এবার লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল। এই যে আমাদের হেড শেফ, হেড শেফ
মটনের পেট কাটা হেডসে, পেট কাটা হেডসে।
কেউ বলবে অপারেশন থিয়েটার থেকে উঠে এসে এখন ওই হলো আর কি।
এক মাস আগে অপারেশন হয়েছে।
এক মাস বাদে মটন দিয়ে ফিস্ট হচ্ছে।
দেখ তোদের মটন খাওয়াচ্ছি, তবু রান্না করে বলতে তো পারবি বম্মা রান্না পেট কেটেও রান্না করে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
পেট কেটেও মটন করছে, পেট কেটেও মটন।
তাহলে বাড়িতে বম্মাকে সেবা করে খাওয়াচ্ছি, আর এখানে বম্মা তোদের সেবা করছে। দেখ মটন কষছে।
এই একটা মেয়ে পুরো আজকে পুরো ফুল ফাঁসান ফেসেছে।
এরকম picnic picnic হচ্ছে, আমি পড়াতে পারি বল?
all the best ভাই, অল the বেস্ট.
তাও ওদের পরীক্ষা আছে বলে একটু রক্ষে।
কিরম ফাঁকিবাজ টিচার তুমি ভাব, মানে তোমরা ভাবো, পড়াতে পড়াতে উঠে আসছে।
কি করব আমি, এগুলো মিস করে যাচ্ছি বল।
বদনাম হয়ে যাবে, তাহলে বদনাম হয়ে যাবে।
এ বাবা বদনাম হয়ে যাবে।
তোরা এত চেল্লাচ্ছিস, আমি পড়াতে পারি?
মনটা তো এদিকেই পড়ে আছে, সেটা বল। কি গো সব করে ফেললে না কি গো?
হ্যাঁ, তোকে ছাড়াই সব হয়ে গেল।
এই যে পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন এখন ভাজা হচ্ছে।
রে বাবা, আহ আমার তো এখনই গন্ধটাই জাস্ট
আরে মাটন গুলো দেখ, শুধু দেখেই তো সেদ্ধ হওয়ার পরে দেখ।
ও দেখেছে মটন মাখানো দেখে গেছে।
ওয়াও। আমার তো এইটা বেশি বেশি ওয়াও ওয়াও লাগছে।
তোরা এটাই শুধু খা, মাটনটা আমায় দিয়ে দিস.
ও বাতাসে খালি ওয়াও ওয়াও গন্ধ
মোয়ে মোয়ে আর বউ লাইন দিয়ে দাঁড়িয়েছে দেখ, চারটে বউ শুধু লাইন দিয়ে দাঁড়িয়েছে দেখ।
পুরো একদম, দেখ না পুরো ওয়াও ওয়াও। বোম্মা আজকে ফাটিয়ে করো, ফাটিয়ে।
দেখেই যা।
হায় হায় হুই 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 হায় হায়।
হায় হায় হুই হুই।
যায় না।
ঘরে কতজন ঢুকেছে দেখ, one two three four five six seven.
ওটা মাখানোর সময় দেওয়া আছে একটু, তাও মাংস মাখানোর সময় দেওয়া আছে।
আর সে দেখো দরজার সামনে।
হ্যাঁ, সে যখন এন্ট্রি পাইনি দরজার গোড়ায় দাঁড়িয়ে গেছে।
দইটাতে একটুখানি সামান্য।
দেখ মাংস কেমন তেল ছেড়ে গেছে।
এ মাংসই দিল না, কি করে মাংস?
এখনো মাংস দিইনি, মশলা কষাতেই দেখ এখন তো তেল।
আমার থেকে শিখেছো তো, আমি তো শিখিয়েছি।
হ্যাঁ তুই তো হেড শেফই বটে।
ও দেখ মাংসের তেল ছাড়ছে কেমন, এখনো মাংস পড়েনি।
পুরো ওয়াও লাগতাছে গো, পুরো ওয়াও লাগতাছে।
মাংস পড়লে আর গন্ধ থাকতে পারবি না।
সবাই
সব থেকে দারুণ ব্যাপার, রান্নাঘরে কতজন মানুষ, পুরো
সুন্দর হচ্ছে।
আবার এখানে পটকা চলে এসেছে।
একদম পটকা ঘুরে চলে গেল সব বলেছি বলে।
আমার সেজো কাকু, সেজো কাকু পিছনে আছে তো পটকা আবার ব্যাগ
সেই এ বাবা যা তা যা তা বলেছিলাম তুমি জামা পরো।
এটা হচ্ছে নতুন ট্রেন্ড, ব্যাগ জামা।
ব্যাগ জামা,
এখন উর্ফি যাবে তো জাতা দিয়ে জামা পরছে, আমাদের পটকাও তাই পরে
ব্যাগ জামা
উর্ফি জাভেদের পরে নাম আসছে পটকার।
ব্যাগ জামা।
ব্যাগ জামা।
তাও আবার যেমন তেমন ব্যাগ নয়,
পটকার দোকানে বিক্রি হবে কালকে থেকে ব্যাগ
হ্যাঁ
লাইলনের ব্যাগ।
জামা
বাজারের ব্যাগ বলে কথা। কি কালার এসছে গো মাম্মা,
আসবে না? অত সুন্দর মশলা কষা, একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা।
লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
কালিদি হাতে,
হ্যাঁ কালিদির হোটেল,
আমাদের পালবাড়ির হোটেল এটা।
কালিদি হোটেল, কালিদিকে যেতে হলে চাঁদপাড়া যেতে হবে। এটা আমাদের উত্তরপাড়া পালবাড়ি, উত্তরপাড়ার পালবাড়ি, উত্তরপাড়ার পালবাড়ি আছে স্পেশাল মটন কষা, লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ উত্তরপাড়া, উত্তরপাড়া স্পেশাল, পুরো লাল লাল ঝাল ঝাল। Wow wow,
focus রান্নার দিকে থাকে, মানুষের মুখের দিকে থাকে না।
এই তো ফোকাস হচ্ছে, ফোকাস।
কড়াই ফোকাস।
পালবাড়ির হেড কুক
পালবাড়ির হেড কুক
এরা হচ্ছে, এরা এরা হেল্পার, এরা হেল্পার সব।
হেড কুক সব এ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে।
এখন হচ্ছে ম্যানেজমেন্টে আছে,
এখন ম্যানেজমেন্টে,
ও এখন আরো বেশি প্রমোশন হয়ে গেছে
প্রমোশন হয়ে ম্যানেজমেন্টে আছে।
এখন ম্যানেজমেন্টে চলে গেছে।
ম্যানেজমেন্টে। আমাদের টেস্টিং মাস্টার টেস্ট করছে, দে আমাদেরও একটু দে।
বাবা, এটা একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না?
মারাত্মক খেতে।
এটা একটু ওভার অ্যাক্টিং,
নে খেয়ে দেখ, তুই তুই এরকমই করবি।
ওভার অ্যাক্টিং এর ডিব্বা একবারে।
নিজের দিকে ঘোরা ক্যামেরাটা।
এ ছোট কাকুকে দে, ছোট কাকু একদম ইয়ে হয়ে আছে।
হা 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 হা, হায় হায় হুই হুই, হায় হায় হুই হুই।
কেমন হয়েছে বল একটু।
সেরা সেরা। এই তুই কোত্থেকে এই গানটা শুনেছিস রে? হায় হায় হুই।
ছোট কাকু নাচছিল দেখিসনি?
হ্যাঁ ও খেয়ে বলে দে নাও, খেয়ে আমাকে বাইরে বলে এ নাও।
ওই যে ও চাটছে দেখ।
আমাদের ফার্স্ট ব্যাচ বসে গেছে। কেমন হয়েছে জেঠু বলো, রিভিউ দাও দেখি। খুব ভালো।
জেঠি এখনো খেয়েছে নাকি?
এটা কি এমনি বললে, ফেক বললে, না ভালো করে খেয়ে বললে? আচ্ছা খাও, খেয়ে নিয়ে আরেকবার রিভিউ নেব। কি রে?
আমরা খাচ্ছি, দারুণ টেস্ট হয়েছে,
আমার শুধু এক্সপ্রেশন দেখে যা।
আচ্ছা দেখি।
দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর একদম লাল লাল দারুণ টেস্ট।
আহা হা, পালবাড়ির ব্লগ
লাল লাল ঝাল ঝাল উইথ স্যালাড।
মামুনি কেমন হয়েছে মাংসটা বলে দাও।
হেভি হয়েছে বল।
কিন্তু
এই যে এইদিকে একজন আইসক্রিম খাচ্ছে শেষের পথে।
শেষ হয়ে গেছে।
যাই হোক, আর আমরা এখন ডিনারে বসলাম। এই যে সেকেন্ড ব্যাচ, আমাদের সেকেন্ড ব্যাচ। চলো খাওয়া দাওয়া করে নি,
কি হলো তোর আবার কি হলো?
দেখি।
খেতে খেতে ছবি
হুম, খেতে ছবি তুলবো না, রিভিউ দিতে হবে তো।
কেমন হয়েছে বল, নিজেই বল খেয়ে
হেই হয়েছে, হেই
বল, দারুণ টেস্ট।
সত্যিই দারুণ টেস্ট হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর দেখা হচ্ছে।
কর্নার আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আমরা এবার টাটা বাই বাই, বাড়ি চলে যাচ্ছি, আবার দেখা হবে।
হুম, ব্যাস, শেষ পাতে আইসক্রিম ছাড়া ইনকমপ্লিট। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আইসক্রিম টাইম। এবার যাই হোক, যেটা বলছিলাম, এখানেই ব্লগটা এন্ড করছি। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে তো please like, comment, share and do subscribe to be continued. আর আজকের মতো কি, good night, tata tata.
good night. আমাদের এখনো খাওয়া হয়নি গো।
এই লাস্ট ব্যাচের তুলবি না, আমরা লাস্ট আছি।
এখন লাস্ট ব্যাচ এখানে বসে আছে। যাই হোক, টাটা, বাই বাই। তো চলো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।